নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতীক নৌকা কি আবার রাজনীতির মাঠে ফিরছে? নির্বাচন কমিশনের সাম্প্রতিক এক পদক্ষেপ ঘিরে দেশজুড়ে উঠেছে প্রশ্ন। সরাসরি অভিযোগ তুলেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গতকাল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে তিনি কড়া ভাষায় প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হলো? তিনি আরও লেখেন, একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে আপনারা এই গণ অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন না তো? তার ভাষায়, এই সিদ্ধান্ত কি পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে পুরনো প্রতীক ফিরিয়ে দেওয়ার জন্য? পেছনে ফিরে গেলে দেখা যায়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে AwamiLeague সরকারের। এরপর বারো মে AwamiLeague সহ সংশ্লিষ্ট সব সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধনও স্থগিত করে নির্বাচন কমিশন। নিষিদ্ধ দলের প্রতীক পুনরায় তালিকাভুক্ত করার প্রক্রিয়া কতটা সাংবিধানিক ও জন ইচ্ছার পরিপন্থী, সেই প্রশ্ন এখন জনতার কণ্ঠেও ধ্বনিত হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক ব্যাখ্যা আসেনি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে সঙ্গে থাকুন BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।